গাইস, রাম রাম ডট ডট জয় গরাম। না মানে আমি জয় গরাম, তোমরা কি সেটা জানি নাই। জয়
क्या कर रही हो? मुझे शर्म आ रही है।
Garam. Welcome to my new vlog. কটা বাজছে এখন না দেখলি, এখন বাজছে সাতটা ষোলো। গাইস, এ ভোর রাতে একদম পুরা নিশি রাতে যাচ্ছি একটা বন্ধুর বার্থডে সেলিব্রিটি করতে।
আমি ভাবছি পড়লো বিয়ে।
মানে বার্থডে সেলিব্রিটি কম, মাতাল বেশি। মানে কথা ঠিক ভাবে নিতে পারো, কিন্তু না আমি ভালো না, আমি মাতাল ফাতাল লোক, একদম পুরো পিওর ভালো না। আমি কেক খাতে আছি গাইস, পুরো পকেটে কেক মারবো। তখন যাচ্ছি গাইস, তো মানে গাইস পৌঁছে গেছি, মানে জনখানে বার্থডে পার্টি হবে। হ্যাঁ হ্যাঁ, তোমরা উল্টো পাবো না তো। না মানে বাইকে এসে এই গেটটাটুকু হাঁটি হাঁটি আলি। আর গাইস আমি বলেছিলি না বার্থডে পার্টি কম, মাতাল টিম বেশি। মানে আমি এসব না, আমি খুব ভালো ছিলাম একদম পিওর। তোমরা আমাকে তো ভালো ছানা হইতে পারো, কতটা ভালো ছানা আমি লই, অনেক খারাপ ছানা। হ্যাঁ মানে এখন গাইস একটু দোল দোলানিটে বসে নেবো, এই তো মালটা ঠিক আছে, একটু বসে বসে। আর এই যে গাইস মানে কথা এখানে এসে বার্থডে সেলিব্রেটি করতেই পুরো একদম পুরো হানি সিং। তোমাদের কাছে হবে এটা লজ, আমার কাছে এটা ঘর ভাই। যখন আসি ঘুমাই, তোমায় খাই দাই গাই। দোলনি রাঙা মাথায় চিরনি, বউ আসবে যখন। রে বোকা চোদা, রাত্রির বেলায় দোলতে না গাইস, আমি জানিস নাই ভূত আসবে আমাকে ঘুমা দেবে না। আরেকটা মেন কথা, মানে একটু বাথরুমে যাবো এখন আমি। ওখানটা খুলছে না এখানে ভোলা। হে ভাই কেউ আছো গাইস? মানে কি বলবো, প্রচুর চাপ দিয়েছি, কিন্তু মানে যার বার্থডে সেলিব্রেট হয় সে প্রচারিক ঘরে ঢুকিয়ে আছে বাথরুমের ভিতরে।
有人，
ভাই হ্যাপি বার্থডে বলো। কোনা কুমার
क्या कर रही हो? मुझे शर्म आ रही है।
বড় লাইট নিবান দিনছে ভাই। যারা বার্থডে সেলিব্রেট বাথরুমে ঢোকায় বন্ধ। কে আসছেন? এই যে গাইস, এই মালটা বন্ধ করেছে আমাদের হচ্ছে চারিদিকে শুধু। মানে ভাই ये अलग ही लेवल का बंदा है। बर्थडे सेलिब्रेट होगा गाइस, तो ठीक है लाइट जलाते हैं, उसको भाई लोग का मारा गया है, विशाल केस गाइस। ঢুকিয়েছে ঘরে। তো ব্লগটা শেষ করে দিলেই নেই। মেন কথা হচ্ছে একটু কোনো ঠাকুর নাম নিল, জয় শ্রীরাম। বলছি ঠাকুর আর কতদিন সিঙ্গেল থাকবো, একটা তোমার জন্য বৌমা দেখে দাও না প্লিজ প্লিজ, পারলি একটা বৌমা একটা আইসক্রিম। তো গাইস আজ রাত দিনটা আমি এখানে কাটান দেবো শিবের কাছে। যদি একটা কমেন্ট প্লিজ গাইস, যদি আমাকে পছন্দ করে থাকো, আমি বলছি বহুদিন ধরে সিঙ্গেল আছি, একটা একবার মেসেজ করে দেখো, একবার হাই করে দেখো, তুরন্ত I love you পাঞ্জাব আমার কাছ থেকে। তো বড়টা এখানে শেষ করে দিলে I love you বলিয়া তুমি টুটা বলিয়া শেষ করে দেবো।